আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ সদর পরানগঞ্জে। আর আজকে আমরা চলে আসছি সাগর ভাইয়ের কোয়েল পাখির খামারে। আমার হাতে যে কোয়েল পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিস কোয়েল পাখি। এটা আসলে বাহির থেকে আমদানিকৃত একটি কোয়েল পাখি। তো সাগর ভাই এই বাহির থেকে কিভাবে এই পাখিটা আমদানি করেছে এবং এই পাখি কতগুলো ডিম দিয়ে থাকে এবং কতটুকু ওজন হয়ে থাকে, এইসব বিষয় নিয়ে কথা বলবো সাগর ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও ভালো লাগতেছে আপনি নতুন প্রজাতির পাখি দেখে। আর সত্যি কথা বলতে সাগর ভাই, আপনি তো প্রতিনিয়ত নিত্য নতুন পাখি নিয়ে কাজ করে থাকেন। তো এবার আপনার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছি এটা কি জাতের পাখি?
এটা হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। আপনি সহ সবাই জানে হয়তো যারা অনলাইনে ভিডিও দেখে আপনাদের, আমরা এক্সোটিক্স নিয়ে কাজ করি। ওই থেকে এই পাখিটা সংগ্রহ করার আমার মন জাগছিল যে বাংলাদেশে আমি চিন্তা করতেছি যে আমি নিজেও কিছু জাপানি কোয়েল কিনছিলাম, ওগুলা উড়াল দেয়া চলে যেতে চাই। পাশাপাশি শুধু জাপানি কোয়েল না, আমার বাজরিকা ছিল বা যারা শখ করে নিজের বাচ্চাদেরকে বিভিন্ন পশু পাখি কিনা দেয় উইরা চলে যায়। আমি এর বিভিন্ন বৈশিষ্ট্য জানতাম না এতটুকু। আমি এতটুকু চিন্তা করছি যে ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না একটা পাখি, এই পাখিটা যদি আমি সংগ্রহ করি তো আমার একজোটিকে কাজে লাগবে। ওই থেকে এই পাখিটা সংগ্রহ করা। কিন্তু সংগ্রহ করার পর দেখলাম যে না, একটা কুয়েল পাখি যা ওজন আসে তার থেকে 3-4 গুণ ওজন আসা পরে এই পাখিটা, এবং খুবই দ্রুত সময়ের ভিতরে।
আচ্ছা, এই পাখিটার আর কি বিশেষ গুণ রয়েছে?
এই পাখির কিছু গুণ আছে, আমি ধারাবাহিকভাবে বলতেছি। এই পাখিটার সবচেয়ে ভালো গুণ এটাই, আমি যেহেতু এক্সোটিক্স বারবার ওইটাতেই যাব, যে ডানা থাকা সত্ত্বেও উঠতে পারবে না পাখি, যে হাতি নিয়ে দাঁড়ায় আছি উড়বে না, খুবই শান্ত প্রকৃতি। যে কেউ চাইলে নিজেদের সন্তান বা একটা বারান্দাতে কেউ শখ করছে যে আমি ঢাকাতে ফ্ল্যাটে থাকি, অন্য কিছু করতে পারতাছি না, বারান্দাতে 2টা 4টা পাখি পুষবো। বা অনেকেই যে দেশের বাইরে থাকে বৃদ্ধ বাবা মাদেরকে যে বাসাতে পালক কিছু অল্প জায়গায় শখ করে ডিম খাইবে মাংস খাবে, তাদের জন্য এই পাখিটা। তো এই পাখিটা হয়েছে ডানা থাকা সত্ত্বেও উঠতে পারবে না। আবার আমার 7-8 মাসের অভিজ্ঞতায় প্রতিনিয়ত ডিম পারে এবং একটা পাখি 400 থেকে 500 গ্রামের ভিতরে ওজন থাকে। এটা আমার কাছে 500 গ্রামের উপরে হয় নাই, এই বিশেষ করে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্সটা এখন অনেকের কাছে 1 কেজি হইতে পারে। এটা নিয়ে আমি কারো নাম বা সমালোচনা করব না, যার কাছে যেমন হইবে সে ততটুকুই মানুষকে বলার চেষ্টা করবে। আর এটা 1 বছরে কয়টা ডিম পারে এটা আমি বলতে পারবো না, কারণ 1 বছরের আমার কোনো অভিজ্ঞতা নাই। কিন্তু আমার কাছে 7-8 মাস যাবত যায় আছে, রেগুলার ডিম পাচ্ছি এবং ওজন তো 40 দিনেই বোঝা যায়।
সাগর ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে বিশেষ গুণের মধ্যে সবচেয়ে যেটা আকর্ষণ করে সেটা হচ্ছে পাখিটা উঠতে পারে না এবং দ্রুত ওজন বৃদ্ধি পেয়ে থাকে।
হ্যাঁ, দ্রুত ওজন বৃদ্ধি পায়, এটা মানতে হবে।
যেই জায়গায় একটা নর্মাল কোয়েল পাখি 150 গ্রাম, সেই জায়গায় যদি এটা 400 গ্রাম আসে, হিউজ ওজন না। তিনটা পাখিতে যদি 1 কেজি প্রসেস করার পর মাংস 1 কেজি হয়, এটা তো অনেক। মানে গ্রামে যদি কেউ শখে পুষে বা যাদের ডায়াবেটিস আছে মাংস খাইতে চায়, তারা এটা অনায়াসে করতে পারে।
আচ্ছা সাগর ভাই, আপনার হাতে যে পাখিটা রয়েছে এই পাখিটার বয়স আছে কেমন?
এটা তো নতুন, এখনো বাচ্চা থেকে মাত্র বড় হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাত্র নতুন পাখি, মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা এখনো মানে
আচ্ছা, এই যে 400 থেকে 500 গ্রাম ওজনটা হয়ে কতদিনে হয়ে থাকে?
400 গ্রাম ওজনটা 40 দিনেই হয়।
40 দিনে হয়ে যাবে।
জি, আবার 500 গ্রাম আমি কখনোই বলি নাই, মানে 500 গ্রামের ভিতর, 500 গ্রাম এই কারণে বলা হয় 500 গ্রাম পর্যন্ত, কিন্তু 520 গ্রাম 10 গ্রাম আমার কাছে কোনো পাখি এই কটনিক্স পাখিটা এখন পর্যন্ত হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো সাগর ভাই, এই পাখিগুলো আসলে যে ওজন বৃদ্ধি পাচ্ছে, খাবার দাবার কেমন খাচ্ছে?
আমি তো শৌখিন জিনিস নিয়ে হিসাব লালন পালন করতেছি, যেহেতু এক্সোটিক্স নিয়ে কাজ করি। আমরা কখনো পশু পাখিকে খাবার মাইপা দিই নাই। খাবার সম্বন্ধে আমি আর কোনো হিসাব কাউকে দিতে পারবো না যে কি পরিমাণ খাবার খাচ্ছে, কি পরিমাণ ডিম দিচ্ছে, কতটুকু খায় কতটুকু ওজন আসছে। আমার একটাই উদ্দেশ্য, পাখি উঠতে পারে না, ওই হিসাবেই শৌখিনভাবে করছি। যদি কেউ আমার কাছ থেকে যায় না সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আমার কাছ থেকে সংগ্রহ করতে হলে শৌখিনভাবে করতে হবে। কিন্তু এই ওজন দেখা, এই ডিম দেখা আমার কাছ থেকে এখন যারা নক করতেছে আমাকে, বিশেষ করে বিভিন্ন বাংলাদেশের খামারিরা, যে পাখি সংগ্রহ করবে, সংগ্রহ করে এটাতে বাণিজ্যিক করবে, কারণ অবশ্যই করতে পারবে। যে জায়গায় 40 দিনে 400 গ্রাম, এটা তো অবশ্যই বাণিজ্যিক সম্ভাবনা আছে। কিন্তু কতটুকু খাবার খায়, যেহেতু আমি শখে করছি, আমি গবেষণা করে কি করব। কারণ আমার বাণিজ্যিক পরিকল্পনা এখনও গড়ে ওঠে নাই। বাণিজ্যিক পরিকল্পনা যেটা আছে সেটা এখন কত দিন পর সম্ভব হবে জানি না, কারণ একটা বড় জায়গা নিব, ওখানে হিউজ পরিমাণ বাচ্চা উৎপাদন করব, আশপাশের খামারিদেরকে দিব, উদ্যোক্তা তৈরি করব, আবার পাখি রিটার্ন নিয়ে আসবো, আমার খরচেই করব। সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এটা পরবর্তীতে। এই কারণে আমি খাবারের হিসাব দিতে পারবো না।
আচ্ছা ভাই, আসলে এগুলো ডিম দিয়ে থাকে কতদিন পর থেকে?
এটা ডিম আমি মূলত 45 দিন বলি, কয়েকদিন আগে পরে হইতে পারে, খাবার বা পরিবেশের উপরে নির্ভর করে।
আচ্ছা সাগর ভাই, আমরা কিন্তু ইতিপূর্বে ফেসবুকে এবং ইউটিউবে দেখেছি শুধু সাদা কটনিস পাখিটা, কিন্তু আপনারা এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির দেখতে পাচ্ছি।
আমার এখানে অনেকগুলো কালার আছে। অনেকগুলো কালার থাকার উদ্দেশ্য হয়েছে, সাদাটা আমি আগে সংগ্রহ করছিলাম, সাদাটা অনেকের আগে দিছি, বাকি আরও দুইটা কালার মাত্র দেওয়া শুরু করছি। বিশেষ করে যে এটা উপরে যেটা মাকড়া কালার, এটা অলরেডি অনেকের দিয়ে দিছি, কালো কালার আছে, এটাও দুই একজনকে দিছি। আর একটা আমি এখন আজকে আপনাদেরকে দেখাবো যেটা ব্রাউন কটনিক্স বলা হয়, ডিমের জন্য সেরা। এটা অনেকেই বলবে যে মাংসের জন্য সেরা, 40 দিনের ওজন দ্রুত আসে, ওইটা একটু সাইজে ছোটো হয় কিন্তু ডিম পারবে বেশি, ওটা ডিমের জন্য সেরা। ওইটা হচ্ছে ব্রাউন কটনিক্স। এবং যারা কালার প্রেমী আছে, মানে পোষা পাখিতে কালার খুঁজে, ওটাতে বিভিন্ন ধরনের কালার হয়, কালার প্রেমীদের জন্য এটা হচ্ছে ব্রাউন কটনিক্স, মাল্টি কালার কটনিক্স, ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এগুলো এখনও কাউকে দিই নাই।
এগুলো কি বাইরে থেকে আমদানিকৃত?
হ্যাঁ, ওগুলো আমি নতুন সংগ্রহ করছি, এগুলো চেষ্টা করবো যে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। এখন নতুন করে উদ্যোগ নিচ্ছি যে ওগুলোও দেশের ভিতরে ছড়িয়ে দিব। যারা কুয়েল নিয়ে কাজ করতেছে, আমি চাই যে দেশে বাণিজ্যিকভাবে ভালো, মানে সবার উপকারে আসুক এমন কুয়েল দেশে সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্যে। কিন্তু কোনোটা নিয়ে আমার কোনো গবেষণা করা নাই, যেহেতু আমি শৌখিনভাবে সংগ্রহ করি। যারা বাণিজ্যিক করতে চায়, যদি কেউ ডিমের জন্য করতে চায় সে ডিমের ভাবে গবেষণা করবে, কেউ মাংসের জন্য করতে চাইলে সে হিসাব করবে কতটুকু খায় কতটুকু ওজন আসে। আমার কাছে উদ্দেশ্য শখ।
আচ্ছা সাগর ভাই, এই পাখিটা আপনি বাণিজ্যিকভাবে কতটুকু সম্ভাবনা দেখতেছেন?
আমি হিসাব করি নাই, কিন্তু একটা ধারণা তো হয়েছে যে আমরা পাখি যেহেতু খাবার পানি দিচ্ছি, ধারণা থেকে বলতে পারি একই সময়ে যেহেতু 3 গুণ ওজন আসে, একটা পাখি তো 3 গুণ খাবার বেশি খায় না, নিঃসন্দেহে কম খায়, নিঃসন্দেহে এটা মাংসের জন্য ব্যাপক সম্ভাবনা আছে। অন্য অন্য কুয়েলার ডিম যেহেতু ছোটো, এটা ডিম যেহেতু বড়, দামেও যদি ডিমের দাম বেশি পাও তাহলে অবশ্যই এটাতে ডিমের জন্য সেরা হবে।
আচ্ছা সাগর ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি পাখিগুলো খাঁচার মধ্যে লালন পালন করতেছেন, আসলে এগুলা কি একদম ফ্লোরে লালন পালন করা সম্ভব কিনা?
ফ্লোরে আপনি মাংসের জন্য করতে পারবেন, কিন্তু আমার অভিজ্ঞতা আমি ডিমের জন্য নিচে দিয়েছিলাম, ভাবছি খাঁচা কিনবো না, খাঁচা কিনলে তো খরচ বেশি, ফ্লোরে করি। তা ফ্লোরে মাটি খামসাই সারাদিন, লিটার খামসাই, খাবার খাই কম, ডিম দিবে কম। এটা আমার অভিজ্ঞতা।
আচ্ছা সাগর ভাই, এই কটনিস পাখিটা নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
আমি ভবিষ্যৎ পরিকল্পনা তো বললাম যে আমি চেষ্টা করব ওই 100 বা 50 জন উদ্যোক্তা নিয়ে একটা সার্কেল আকারে কাজ করার জন্য। উৎপাদন আমি করব, টাকা দিয়ে কিনতে হবে না, সবার কাছে দিব, তারা পাখিগুলো আমাকে দিবে, এটা মাংস প্রসেস করে মাংস বিক্রির জন্যে। এটা এখনও 100% শিওর না, আমি যদি জায়গা ক্যাপাসিটি সব হয় তাহলে করব। আদার ওয়ে আমি শৌখিনভাবে সংগ্রহ করছি, নিজের কাছে 10-20টা শখের জন্যই রাখবো। আর যারা বাণিজ্যিক করতেছে তারা এটা নিয়ে বাণিজ্যিকভাবে করতে পারে।
আচ্ছা সাগর ভাই, কেউ যদি আপনার কাছ থেকে এই পাখিটা নিতে চায় তাহলে দেওয়া সম্ভব তো?
হ্যাঁ, আমি তো অলরেডি দিচ্ছি। আর এটা আমার উদ্দেশ্যই হয়েছে যে এটা দেশের ভিতরে ছড়িয়ে দেওয়ার জন্য। সবার তো নিজের একটা পরিচিতি চায় যে এই দেশের ভিতরে সে এটা সরায় দিছে, এমনভাবে অনেক কিছু চাই না। আপনারা আসছেন যে আজকে দেখাচ্ছি যে আমার কাছে যে কয়টা কালার আছে এখন পর্যন্ত তো আপনি মনে হয় না কোথাও দেখছেন। দেখলেও সাদাটা দেখছেন, যেহেতু সাদাটা আগে সংগ্রহ করে অনেককে দিছি, বাকিগুলো এখন দেওয়া শুরু করবো। এটা আমার নিজের কাছে ভালো লাগবে না যে আমি দেশের ভিতরে এই পাখিগুলো আমি সবার ভিতরে ছড়িয়ে দিছি, এটা ভালো লাগা থেকেই।
আচ্ছা সাগর ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লেগেছে। আমরাও চাইবো ভবিষ্যতের জন্য আপনি বাংলাদেশে আরও নতুন নতুন প্রজাতির পাখি নিয়ে কাজ করতে পারেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।